নমস্কার। আজকে পড়ছি কবি বুদ্ধদেব বসু সম্পাদিত আধুনিক বাংলা কবিতা থেকে কবি সুধীন্দ্রনাথ দত্তের যযাতি কবিতার অংশবিশেষ। অবশ্য আমার পক্ষে সঙ্গত যে নয় অনুতাপ, সে কথা স্বীকার করি, কারণ যদি চ মগ্ন শৈলে আমার মাতাল নৌকা বানচাল হয়ে বর্তমানে বিশ্লিষ্ট কঙ্কাল, অপ্রাপ্ত সৎকার সব পচে পচে অস্থিসার যেন, তথাপি যেকালে নিরুদ্দেশ যাত্রার সংজ্ঞায় হেন দুরবস্থা শুধু সম্ভাব্যই নয়, অবশ্যম্ভাবীয় বটে। অশোভন তখন নির্বেদ। তাছাড়া স্বকীয় সিদ্ধি প্রার্থনীয় নয় সূত্রাধার গণেশের কাছে। অকুল পাথারে অযাচিত সাম্রাজ্য একদা বাঁচে যারা জিতেছিল, অন্তত তাদের অনন্য সম্বল ছিল প্রাণপাত, পৌরুষ এবং রুদ্র কৌতূহল নিতান্ত নিরুপলক্ষ। তরল অনলে অপরিণত ঝলমল জল, গলিত অম্বর তল, অনুগত দিগ্ধধূর আখি ছল ছল কষ্ট কল্পনায়, মেঘে অন্তর্হিত চূড়া, পদান্ত উর্মির মুখর উদ্বেগে প্রতিষ্ঠিত অস্তগিরি ইত্যাদি বিবাদী লক্ষণের অলৌকিক নির্বিরোধ তথা সে সমস্বরের জেদ স্মিত বিদেশিনীর অভয়ে এবং সোনার তরী তাদের ডাকেনি অজানার অভিসারে। হিংস্র অরি বন্দরে বন্দরে, অবিশ্বাস্য অনুচর, অবহেলা চরমে নিশ্চিত জেনেই বেরিয়েছিল তারা। ভেলা আমি ভাসিয়েছিলুম একদা তাদেরই মতো, আজ এটুকুই আমার পরম পরিচয়। আমাকেও লক্ষ্যভেদী নিষাদের উল্লন উল্লাসে উদাসীন নদীর উজানে দিয়েছিল অব্যাহতি মল্লাদের গুনটানা থেকে। গাঁট গাঁট বিলিতি বস্ত্রের ভার, রাশি রাশি মার্কিনী গমের ভাবনা ও প্রতিযোগী ব্যাপারীর বাগবীজ সংবাদ সঙ্গে সঙ্গে গিয়েছিল চুকে এবং হঠাৎ অধোগতি অনুকূল স্রোতে হয়েছিল অবারিত অন্তরিক্ষ বিদীর্ণ বিদ্যুতের।
ভ্রমি ভঙ্গ জলস্তম্ভ সমুখ প্রত্যুষ কপোতের পক্ষ বিধুনন, সন্নত সবিতা বেগুনি শনিতে লুপ্ত রহস্যের বিভৎস প্রতীক, ফুটন্ত জলার জালে জর্জরিত তিমি, শেষ নাগ শিথিল কুণ্ডলী মৎস্যকুলের উপজীব্য। অপ্রমেয় নির্বাত মণ্ডলে বিধ্বস্ত সলিল ঊর্ধ্বশ্বাস বরুণের বিপরীত রতি সবই দেখেছিলুম আমিও। না দেখে দেখেছি বলে ভাবিনি অথবা অস্বীকার করিনি দেখার পরে। এবং এখন স্বভাবের অনুমোদনেই আমার অনন্য স্বপ্ন প্রাচীর ও প্রাকারে সুরক্ষিত জনপদ স্নিগ্ধ সান্দ্র সন্ধ্যায় যেখানে খিন্ন শিশু ভঙ্গুর তরণী সহ মুকুরিত নিকষ গোস্পদে। কিন্তু গত শতকেও উল্লিখিত গ্রামের সন্ধান পায়নি স্বয়ং র্যাব। সর্বজন্য রসের নিপান মৃগ তৃষ্ণা নিবারণে অসমর্থ বলে সে যদিও ছুটেছিল জনশূন্য পূর্ব আফ্রিকায়, পরকীয় সাম্রাজ্যবাদের প্রায়শ্চিত্তকল্পে যেন সাকি আর কবিতা যেখানে যেমন অভাবনীয়, মদিরার অপর্যাপ্তি তেমনই দারুণ। আমি বিংশ শতাব্দীর সমান বয়সী, মজ্জমান বঙ্গোপসাগরে বীর নই, তবু জন্মাবধি যুদ্ধে যুদ্ধে বিপ্লবে বিপ্লবে বিনষ্টির চক্রবৃদ্ধি দেখে মনুষ্য ধর্মের স্তবে নিরুত্তর, অভিব্যক্তিবাদে অবিশ্বাসী, প্রগতিতে যত না পশ্চাদপদ ততোধিক বিমুখ অতীতে। কারণ ভূতের নির্বান্ধাতিশয়ে তথা ভবিষ্যের নিষেধে অধুনা ত্রিশঙ্কু এবং সে খণ্ড বিশ্বের মধ্যে দ্বৈপায়ন আমরা সকলে জানি কি না জানি নাস্তিরি বিবর্তনবাদ। এমনকি উপস্থিত হানি সম্ভবত অবাস্তব সুললিত সে পদ্যের মতো, যাতে রেণু বেণু কদাচ ধেনু মিলে ক্রমাগত অবিভাবে আত্মোপলব্ধির অভাব লুকিয়ে রাখে এবং অলীক ভেবে উচ্ছ্বসিত স্বপ্ন রচনাকে যখন করেছি ত্যাগ, সেকালে সকল্প লোকিত কল্প সর্বনাশে হাহুতাশ অবৈধ ও সাফল্য বর্জিত। নমস্কার।